আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এসেছি ফেব্রিক কর্ণার বাইং হাউস থেকে উইন্টার কালেকশন নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা দেখিয়ে দিব আপনাদেরকে সলিড হুডি এবং কিন্তু প্রিন্টেড হুডি এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের হুডিও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে জ্যাকেটও পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু বিভিন্ন আইটেমের কিন্তু সুইপ শার্ট পেয়ে যাবেন আপনারা। প্রিন্টের ভিতরে সুইপ শার্ট, এমব্রয়ডারির ভিতরে সুইপ শার্ট এবং কন্ট্রাস্টের ভিতরে কিন্তু সুইপ শার্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে কিন্তু কার্গো পকেটের ভিতরে কিন্তু ট্রাউজারও পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়া কিন্তু আপনারা কিন্তু আরো বিভিন্ন ধরনের ডিজাইনের ভিতরে কিন্তু ট্রাউজার পেয়ে যাবেন। আমরা এক এক করে সব ধরনের আইটেম আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো আজকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে মাস্ক হুডির ভিতরে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন স্টোনের ভিতরে কিন্তু এগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু পকেট রয়েছে এবং কিন্তু আপনারা কিন্তু আমাদের হুডিগুলোতে কিন্তু রিপ ম্যাচিং করে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাচ্ছেন। এই রিপগুলো আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং আমাদের সুইং কোয়ালিটি আপনারা বুঝতে পারবেন। এখানে কিন্তু আমাদের সুইং কোয়ালিটিও দেখা যাচ্ছে ইজিলি ভাবে। যারা আসতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন উত্তর আট নম্বর সেক্টর, আট নম্বর রেল লাইন, মোতালেব মার্কেট, একশো ছয় বাই এক নম্বর বাসা। সহজে বলতে গেলে মোতালেব মার্কেট এসে কাজী অফিসের নিচতলায় চলে আসলে ফেব্রিক কর্নার বাইং হাউস আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এগুলোর ভিতরে কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাস্ক রয়েছে। এই মাস্কটা কিন্তু অনেক সুন্দরভাবে ইজিলি পড়তে পারবে। নিট ফেব্রিকে নিট ফেব্রিকটা ব্যবহার করা হয়েছে। আর এই আপনারা আমাদের এই হুডিটা পেয়ে যাচ্ছেন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ভিতরে কিন্তু আপনারা আমাদের এই হুডিটা পেয়ে যাবেন। এটা আমি যদি জিপারটা একটু খুলে দেখাই আপনাদেরকে, এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু জিপারটা কিন্তু দেখতে পাচ্ছেন। এছাড়া কিন্তু এখানে কিন্তু ভিতরের সাইডে কিন্তু এটার কিন্তু পকেট পেয়ে যাবেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিন্তু এক্সপোর্টের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ফেব্রিক হচ্ছে চায়না ইম্পোর্টেড ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে যারা যেসব বাইরের র্যাকেট কিনে থাকে আপনাদের এলাকায় দেখতে পাচ্ছেন, ওনারা কিন্তু এইসব জ্যাকেটগুলো বেশি ইউজ করে থাকে। আপনারা চাইলে আপনাদের দোকান কিংবা শোরুমের জন্য কিন্তু এই জ্যাকেটগুলো নিতে পারেন। ভিতরের ফেব্রিকেশনটা কিন্তু অনেক সুন্দর এবং সফটেবল কিন্তু একটা ফেব্রিক ইউজ করা হয়েছে এটার ভিতরে। আর এগুলোর ভিতরে সাইজ পেয়ে যাবেন আপনারা তিনটা করে এম এল এক্সেল। আর এগুলো প্রাইস সম্পর্কে বিস্তারিত ডিটেল জানতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আপনারা কিন্তু যোগাযোগ করলে কিন্তু আমাদের সব ধরনের আইটেমের কিন্তু আপনারা কিন্তু ডিটেলস পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে আরো একটা সুইপ শার্ট দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা সুইপ শার্ট কিন্তু আপনারা ওয়ান ওয়ান করে পলি করা পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন তিনটা করে এম এল এক্সেল। এছাড়া রয়েছে আরো একটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কন্ট্রাস্টের ভিতরে ডিজাইন করার ভিতরে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু আমাদের কিন্তু সর্বনিম্ন রেটটা আমি কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের এই ফুল স্লিভটা পেয়ে যাচ্ছেন আপনাকে মাত্র একশো পঁয়ত্রিশ টাকার ভিতরে বক্স লেভেলের ফুল স্লিভটা পেয়ে যাচ্ছেন। আসলে আমরা সব ধরনের প্রোডাক্টের কিন্তু প্রাইস বলতে পারি না, যেহেতু আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি এবং দেশের বাইরে শিপমেন্ট করে থাকি। এটা হচ্ছে চায়না ফেব্রিকের ভিতরে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটার ভিতরে কালার পেয়ে যাবেন আপনারা পাঁচ ছয়টা সাত আটটা দশ বারোটা এরকম ভাবে করে কালার পেয়ে যাবেন। আমরা শুধুমাত্র এক পিস করে স্যাম্পল দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে যতটুকু সম্ভব হয়। এটা হচ্ছে আরো একটা ডিজাইনের ভিতরে ফুল স্লিভ পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু কন্ট্রাস্ট চায়না ফেব্রিকের ভিতরে কিন্তু আপনারা কিন্তু এটা ডিজাইনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দরভাবে কিন্তু এখানে কিন্তু প্রিন্ট করা রয়েছে। এছাড়া কিন্তু এখানেও দেখতে পাচ্ছেন প্রিন্ট করা রয়েছে। এছাড়া কিন্তু অ্যাপ্লিক প্রিন্টের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে সুপার ড্রাই ব্র্যান্ডের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই লেভেলটা। এছাড়া হচ্ছে প্রিন্টের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সুইপ শার্টটা। এগুলো প্রত্যেকটার এক একটার এক এক ধরনের প্রাইস হয়ে থাকবে। আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এগুলো প্রাইস সম্পর্কে জানতে পারবেন। আপনার দোকান কিংবা শোরুম সাজানোর জন্য এই শীতে কিন্তু বেস্ট কালেকশন হিসাবে কিন্তু আপনারা কিন্তু এগুলো বেছে নিতে পারেন ফেব্রিক কর্নার বাইং হাউস থেকে। এটা হচ্ছে আরো একটা আরো একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি প্যারিসের ভিতরে। এছাড়া কিন্তু কন্ট্রাস্টের ভিতরে কিন্তু আপনারা কিন্তু এই ডিজাইনটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা ফেব্রিকেশনটা যদি একটু দেখা যাচ্ছে, স্টিচ ফেব্রিকের ভিতরে চায়নার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। এছাড়া কিন্তু আমাদের কাছে কিন্তু এখানে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু আরো উইন্টার কালেকশন রয়েছে। যেমন আমি ট্রাউজারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই ট্রাউজারটাতে কিন্তু এখানে কিন্তু কার্গো পকেট রয়েছে দুই সাইডে কিন্তু, এবং কিন্তু ফ্রন্টও কিন্তু পকেট রয়েছে, ব্যাক সাইডেও পকেট রয়েছে। এটাতে সাইজ পেয়ে যাবেন স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত আপনারা কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এছাড়া রয়েছে এটাতে কিন্তু আপনারা তিনটা সাইজ পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন চারটা কালার ভিতরে কিন্তু তিনটা সাইজ পেয়ে যাচ্ছেন ফেব্রিক কর্নার বাইং হাউসে। এগুলো প্রাইস সম্পর্কে জানতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া কিন্তু আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডেনিম কালেকশন রয়েছে, আপনারা দেখিয়ে দিচ্ছি এক এক করে। আমাদের ডেনিম কালেকশনগুলো আপনারা সাইজ পেয়ে যাবেন আঠাশ থেকে চৌত্রিশ, এবং আঠাশ থেকে চৌত্রিশের ভিতরে কিন্তু আপনারা সাইজ পেয়েছেন দশ পিস এবং আট পিস করে বিশ টাকা করে আমাদের কাছে এই ডেনিম প্যান্টগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি আরও কয়েকটা ডিজাইন, যতটুকু সম্ভব দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আর আপনারা যারা আমাদের কুরিয়ারে বসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে ইচ্ছুক তারা চাইলে আমাদের স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসিয়াল সিস্টেমটা হচ্ছে কুরিয়ার নিতে গেলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি যে টাকা থাকে ওইটা হচ্ছে আপনার কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে কিন্তু আমরা কন্ডিশনে কুরিয়ার করে থাকি, এবং যারা দেশের বাইরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের হাউসে চলে আসতে পারেন, এবং কিংবা আপনার নিজস্ব যদি কোনো ব্র্যান্ড থেকে থাকে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনাদের যে কোনো কাঙ্ক্ষিত প্রোডাক্টটি করে নিতে পারেন, কাস্টমাইজ অর্ডার করেও চাইলে নিতে পারেন। এছাড়া কিন্তু আমাদের কাছে আরো হিউজ পরিমাণে কিন্তু হুডি কালেকশন রয়েছে। আসলে সবগুলো দেখানো সম্ভব হয় না, যে কয়েকটা দেখানো সম্ভব হচ্ছে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ফেব্রিক কর্নার বাইং হাউস থেকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।